আসসালামু আলাইকুম, আমি Zahid Hasan Antor, network penetration tester and web penetration tester. This is the series of basic computer networking for ethical hackers. তো networking হচ্ছে যে ব্যাকবোন অফ ইথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটি। তো সাইবার সিকিউরিটি বা ইথিক্যাল হ্যাকিং ফিল্ডে networking খুব বড় একটা রোল প্লে করে। তো বেসিক networking যতটুকু জানা লাগে ইথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটির জন্য, তো এই সিরিজে আমি সেটাই কভার করবো ইনশাল্লাহ। তো চলুন আহ, শুরু করি। networking জানার আগে প্রথমে জানা লাগবে যে আসলে নেটওয়ার্ক কি। What is a computer network? Network is a collection or connection of computer device and peripheral device. Peripheral device means input output device. অর্থাৎ যখন কতগুলো কম্পিউটার সিস্টেমস বা ডিভাইস বা মোবাইল ফোনস এক অপরের সাথে কানেক্ট থাকে, এক অপরের সাথে কানেক্ট হয়, তখন সেটাকে বলে নেটওয়ার্ক। অর্থাৎ যখনই কানেক্ট হয় তখনই তারা একটা নেটওয়ার্ক ক্রিয়েট করে। তো interconnected devices. A computer network is a group of interconnected devices such as computers, smartphones, and other digital equipment that can communicate and share resource with each other. অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্ক হচ্ছে যে একটা গ্রুপ অফ ইন্টারকানেক্টেড ডিভাইস, কতগুলো ডিভাইসের কতগুলো সিস্টেমস একটা কানেক্ট কানেকশন, সেটা কম্পিউটার, স্মার্টফোনস বা যে কোনো নেটওয়ার্ক নেটওয়ার্ক ডিভাইস হতে পারে, যেগুলো একে অপরের সাথে কমিউনিকেট করতে পারে অ্যান্ড রিসোর্স শেয়ার করতে পারে। Data exchange: network allows the exchange of data files and information between the connected device, enable collaboration, resource sharing and access to online service. তো আরেকটা হচ্ছে যে ডাটা এক্সচেঞ্জ। তো নেটওয়ার্ক হচ্ছে যে সেই কানেক্টেড ডিভাইসগুলোর ভিতরে file sharing, information sharing, data sharing enable করে। তারপরে আসি যে what is networking. তো নেটওয়ার্ক জানলাম, তো এবার দেখি যে নেটওয়ার্কিংটা কি। তো networking হচ্ছে যে যখনই সেই সকল কানেক্টেড ডিভাইস যারা একসাথে কানেক্ট একটা নেটওয়ার্ক তৈরি করছে, তারা যখন একে অপরের সাথে কমিউনিকেশন শুরু করে ভায়া এনি মিডিয়াম, অর্থাৎ কোন মিডিয়ামের থ্রু কানেক্টেড ডিভাইসগুলো একে অপরের সাথে কমিউনিকেশন করে, ডাটা শেয়ারিং করে, ফাইল শেয়ারিং করে, তখনই সেটাকে বলে networking. অর্থাৎ নেটওয়ার্ক হচ্ছে যে কতগুলো কম্পিউটার সিস্টেমস বা গ্রুপ অফ কম্পিউটার সিস্টেমস বা মোবাইল ফোন যেগুলো এক অপরের সাথে কানেক্ট আছে, আর networking হচ্ছে যে সেই কানেক্টেড ডিভাইসগুলা যেগুলো এক অপরের সাথে কমিউনিকেশন করে এনি মিডিয়াম, যে কোনো মিডিয়াম হতে পারে, ওয়্যারলেস হতে পারে, ওয়্যার্ড হতে পারে, এনি। ওকে, তারপরে দেখি হচ্ছে যে নেটওয়ার্ক ভার্সেস networking. তো নেটওয়ার্ক হচ্ছে যে collection or connection of computer systems and peripheral devices, R networking হচ্ছে যে when the connected device are communicate with each other via any medium is called networking. অর্থাৎ নেটওয়ার্ক হচ্ছে যে কালেকশন অফ কম্পিউটার, যেগুলো অনেকগুলো কম্পিউটার সিস্টেমস বা ডিভাইস এক অপরের সাথে কানেক্ট আছে, আর networking হচ্ছে যে সেই কানেক্টেড ডিভাইসগুলা যখন এক অপরের সাথে কমিউনিকেশন করতেছে, ডাটা শেয়ারিং করতেছে, ফাইল শেয়ারিং করতেছে, রিসোর্স শেয়ারিং করতেছে, তো সেটাকে বলে networking.
ওকে, তো what is internetworking? Internetworking is the connection of two multiple networks that are connects with each other and do communication, data sharing, et cetera. And it is called internetworking or internet. অর্থাৎ ইন্টারনেটওয়ার্কিং হচ্ছে যে বিভিন্ন টাইপের বা অনেকগুলা টাইপ বা মাল্টিপল নেটওয়ার্ক যেগুলো একে অপরের সাথে কানেক্ট হয় এবং কমিউনিকেশন করে, ডাটা শেয়ারিং করে, সেটাকে বলে ইন্টারনেটওয়ার্কিং বা বলে ইন্টারনেট। অর্থাৎ একটা ল্যান নেটওয়ার্ক যখন অন্য আরেকটা ল্যান নেটওয়ার্কের সাথে কমিউনিকেশন করে, তো সেটাই হচ্ছে ইন্টারনেটওয়ার্কিং বা ইন্টারনেট। তারপর আছে যে what is P to P model বা পিয়ার টু পিয়ার মডেল বা point to point model. P to P model is a model where two devices are connected with each other via any medium. অর্থাৎ পি টু পি মডেল বা পিয়ার টু পিয়ার মডেলের যে স্ট্রাকচারটা সেটা হচ্ছে যে শুধুমাত্র দুইটা কম্পিউটার সিস্টেম বা দুইটা ডিভাইস এক অপরের সাথে কানেক্ট থাকবে এবং এক অপরের সাথে কমিউনিকেশন করবে, এটাই হচ্ছে যে পি টু পি মডেল। তারপর হচ্ছে যে what is client server model. তো ক্লায়েন্ট সার্ভার মডেলটা কি? ক্লায়েন্ট সার্ভার মডেল হচ্ছে যে যেখানে একটা- একটা ক্লায়েন্ট থাকবে আর একটা সার্ভার থাকবে। Client server model is a model where server and clients connected with each other and server provides service to the client according to the client request, and client is a computer or device that requests to the server for particular service. অর্থাৎ একটা নেটওয়ার্কে একটা সার্ভার আছে। সার্ভার মানে কি? যে কোনো কিছু আহ, কোনো সার্ভিস প্রোভাইড করে, সেটা ওয়েব সার্ভিস হোক, মেল সার্ভিস হোক, ফাইল শেয়ারিং ফাইল সার্ভিস হোক, যে কোনো একটা সার্ভিস, যেই সার্ভিসই হোক। আর ক্লায়েন্ট আমাদের কম্পিউটার সিস্টেম একটা নেটওয়ার্কে কানেক্ট আছে একটা সুইচের মাধ্যমে। তো ক্লায়েন্ট সার্ভার মডেলের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে ক্লায়েন্ট সার্ভারকে কোনো একটা সার্ভিসের জন্য রিকোয়েস্ট করে অ্যান্ড সার্ভার ক্লায়েন্টের সেই রিকোয়েস্ট অনুযায়ী ক্লায়েন্টকে সেই সার্ভিস প্রোভাইড করে। এটা হচ্ছে যে ক্লায়েন্ট সার্ভার মডেল। তারপর হচ্ছে যে টাইপস অফ নেটওয়ার্কস। আমরা একটু আগে যেটা দেখলাম যে এখানে ইন্টারনেটওয়ার্কিং এ যে বলছে যে of connections of two multiple networks that are connects with each other. তো এই যে টু মাল্টিপল নেটওয়ার্কস যেই টাইপ আছে নেটওয়ার্কের, যতগুলা টাইপ, সেটা হচ্ছে যে এইটা types of networks: LAN, MAN, WAN, PAN, CAN. LAN হচ্ছে যে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান হচ্ছে যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ান হচ্ছে যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওকে, এগুলো হচ্ছে যে নেটওয়ার্কের টাইপস। তারপর what is LAN বা local area network? A LAN, local area network, is a network of devices that are connect in a single location such as a home, office or building. আচ্ছা, লোকাল নেটওয়ার্ক হচ্ছে যে একটা আহ, কতগুলো কম্পিউটার সিস্টেম বা ডিভাইস, মোবাইল ফোনস, ল্যাপটপ, যে কোনো ডিভাইস হতে পারে, যেগুলা একটা স্মল রেঞ্জে একটা রাউটারের, ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট থাকে, তো সেটা হচ্ছে যে ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। যেমন আমাদের বাসা বা স্মল অফিস। আমাদের বাসাতে যেমন রাউটার, রাউটারের সাথে আমাদের ফোন কানেক্ট থাকে, কম্পিউটার কানেক্ট থাকে, ল্যাপটপ কানেক্ট থাকে। তো এটাই হচ্ছে যে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। যে কোনো একটা স্থানে কতগুলো কম্পিউটার সিস্টেমস, ল্যাপটপস বা নেটওয়ার্ক ডিভাইস এক অপরের সাথে কানেক্ট থাকে এবং তারা নিজেদের ভিতরে কমিউনিকেশন করে, সেটাই হচ্ছে যে ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। তারপর হচ্ছে যে MAN, metropolitan area network. Metropolitan area network হচ্ছে যে অনেকগুলা ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক যখন একে অপরের সাথে কানেক্ট হয় এবং কমিউনিকেশন করে, তখনই হচ্ছে যে ম্যান বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলে। A metropolitan area network is a computer network that connects device in a geographic area like a city or campus. M A Ns are larger than local area networks but smaller than wide area networks. অর্থাৎ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক হচ্ছে যে এক ধরনের কম্পিউটার নেটওয়ার্ক যেটা অনেকগুলা নেটওয়ার্ক ল্যান নেটওয়ার্ককে কানেক্ট করে, ঠিক আছে। ম্যান হচ্ছে যে ল্যান থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছো- ছোট। ওয়ান হচ্ছে যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, বিশাল পরিসরে যে কমিউনিকেশন হয়, যে কানেকশনটা হয় সেটা হচ্ছে যে wide WAN, sorry, WAN, wide area network. তারপর তারপর হচ্ছে যে WAN, wide area network. WAN stands for wide area network, a telecommunication network that connects devices across large geographic areas. W A Ns are made up smaller networks like local area networks that are connect together. অনেকগুলা ম্যান, অনেকগুলা ল্যান নেটওয়ার্ক যখন এক অপরের সাথে কানেক্ট হয়, এক অপরের সাথে কমিউনিকেশন করে, তখন সেটা হচ্ছে যে ওয়ান বলে। অর্থাৎ সিম্পল জিনিস, ল্যান হচ্ছে যে সিম্পল, একটা স্মল রেঞ্জে কাজ করে। ম্যান হচ্ছে যে ল্যান থেকে বড়, অনেকগুলা ল্যান যখন একবার সাথে কানেক্ট হয় তখন সেটাকে ম্যান বলে। আবার অনেকগুলা ম্যান ল্যান যখন একবার সাথে কানেক্ট হয়, অনেকগুলা ল্যান ম্যানকে যখন একবার সাথে কানেক্টেড করতে হয়, তখনই সেটাকে ওয়ান বলে, বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ইন্টারনেট, যেটা আমরা ইন্টারনেট ইউজ করি সেটা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তারপর হচ্ছে যে PAN, personal area network. A personal area network is a small network that connects electronic device within a short range. M A Ns can be wired or wireless. MAN হচ্ছে যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যখন আহ, উম, কতগুলো সিস্টেম ডিভাইস যেগুলো একটা স্মল রেঞ্জে এক অপরের সাথে কানেক্ট থাকে, ডাটা শেয়ারিং, ফাইল শেয়ারিং করে, কিন্তু এস- তাদের রেঞ্জটা খুবই ছোট, খুবই স্মল, সেটা হচ্ছে যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। যেমন আমরা হটস্পট ইউজ করি, ব্লুটুথ ইউজ করি, তো এগুলো হচ্ছে যে প্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এগুলো সিম্পল একটা স্মল রেঞ্জে ডিভাইসগুলোকে কানেক্ট করে এবং তাদের ভিতরে ডাটা শেয়ারিং, ফাইল শেয়ারিং এগুলো হয়। প্যান ওয়্যারলেস হইতে পারে, ওয়্যার্ড হইতে পারে।
তো আহ, আজকে এ পর্যন্তই। আজকে নেটওয়ার্কিং এর বেসিক কিছু জিনিস জানলাম, নেটওয়ার্ক কি, নেটওয়ার্কিং কি, নেটওয়ার্ক আর নেটওয়ার্কিং এর ভিতরে পার্থক্য কি, তারপরে টাইপস অফ নেটওয়ার্ক সম্পর্কে জানলাম। তো আজকে এতটুকুই। দেখা হচ্ছে নেটওয়ার্কিং এর অন্য কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত স্টে সেফ, স্টে সিকিউর। আল্লাহ হাফেজ।